ইসরায়েলের বিরুদ্ধে হুংকার দিলেন পুতিন। গাজায় ইসরায়েলের স্থল অভিযান মোটেও গ্রহণযোগ্য হবে না বলে জানিয়েছেন পুতিন। এদিকে রাশিয়া মিত্র এবং প্রভাবশালী আরেক দেশ চীনও ফিলিস্তিনের পক্ষে কথা বলছে। চীনের অবস্থানে তাই প্রচণ্ড হতাশ ইসরায়েল। ইসরায়েলকে উদ্দেশ্য করে পুতিন বলেন, এই রক্তপাত বন্ধ করতে হবে। স্থল অভিযান চালালে সকল পক্ষকেই তার ভয়াবহ পরিণতির সম্মুখীন হতে হবে। মধ্যপ্রাচ্যে চলমান রক্তপাত বন্ধের আহ্বান জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একই সঙ্গে এটাও বলেছেন যে গাজায় ইসরায়েলের স্থল অভিযানে গেলে অনেক বেসামরিক মানুষ হতাহত হতে পারে, যা হবে একেবারেই অগ্রহণযোগ্য। পুতিন গাজাকে অবরুদ্ধ করে হামলা করায় ইসরায়েলকে নাৎসি বাহিনীর সঙ্গে তুলনা করেন। শুক্রবার গাজা সিটির 10 লাখের বেশি বাসিন্দাকে 24 ঘন্টার মধ্যে গাজার দক্ষিণাঞ্চলে সরে যেতে বলে ইসরায়েলের সামরিক বাহিনী। গাজার সীমান্ত জুড়ে বিপুল সংখ্যক ট্যাঙ্ক এবং অন্যান্য ভারী যুদ্ধাস্ত্র সমবেত করেছে তারা। গাজায় প্রচণ্ড অভিযান চালানোর প্রস্তুতিও নিচ্ছে ইসরায়েলি সেনারা। এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় সোভিয়েত ইউনিয়নভুক্ত মুসলিম দেশ কিরগিজস্তানের রাজধানী বিশকেকে এক সম্মেলনে এসব কথা বলেন পুতিন। পুতিন বলেন, ইসরায়েল নজিরবিহীন এক নিষ্ঠুর হামলার শিকার হয়েছিল এবং অবশ্যই ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু এই রক্তপাত বন্ধ হতে হবে। স্থল অভিযান চালালে সকল পক্ষকেই তার ভয়াবহ পরিণতির সম্মুখীন হতে হবে। তিনি বলেন, বেসামরিক মানুষের প্রাণহানি কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এখন প্রধান উদ্দেশ্য হওয়া উচিত রক্তপাত বন্ধ করা। পুতিন বলেন, রাশিয়া গঠনমূলকভাবে সব পক্ষের সঙ্গে সমন্বয় করতে প্রস্তুত। ইসরায়েল ফিলিস্তিনের সংঘাত বন্ধে দুই রাষ্ট্র সমাধানের পথে এগোতে হবে। পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনে হানাহানির অবসান ঘটাতে পারবে। ইসরায়েল ফিলিস্তিন সংকটের জন্য পুতিন আমেরিকাকেই দায়ী করে আসছেন। সম্প্রতি পুতিন প্রশ্ন তুলেছেন, আমেরিকা কেন বিমানবাহী রণতরী পাঠাচ্ছে বুঝতে পারছে না। এক সম্মেলনে দেওয়া বক্তব্যে উত্তেজনা ছড়ানোর জন্য আমেরিকাকে অভিযুক্ত করেছিলেন পুতিন। ইসরায়েলে আমেরিকার অতিরিক্ত সামরিক সহায়তা পাঠানোর কথা উল্লেখ করে পুতিন বলেন, আমি বুঝতে পারছি না আমেরিকা কেন এই অঞ্চলে তার বিমানবাহী রণতরী পাঠাচ্ছে। ইসরায়েলে হামাসের হামলার সঙ্গে ইরান জড়িত থাকার অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন তিনি। গত মঙ্গলবার মস্কোতে ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির সঙ্গে বৈঠককালে পুতিন বলেন, ইসরায়েল গাজার সংঘাতে ওয়াশিংটনের মধ্যপ্রাচ্য নীতি ব্যর্থতাকেই তুলে ধরেছে।
একই সঙ্গে তিনি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা জরুরি বলেও মন্তব্য করেন। প্রিয় দর্শক, পুতিনের এই অবস্থান এই যুদ্ধে কী প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।